প্রায় দেড় বছর পর গত ৫ জুন দেশে করোনা আক্রান্ত রোগীর মৃত্যু নতুন করে উদ্বেগের সৃষ্টি করেছে। এর মধ্যেই আরও দুজন রোগীর মৃত্যু হয়েছে। একই সঙ্গে নতুন করে আক্রান্ত হয়েছে আরও ১৫ জন রোগী। শুক্রবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক হালনাগাদকৃত তথ্যে বিষয়টি জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, আজ সকাল ৮টা পর্যন্ত ২৪ ঘন্টায় সারা দেশে ১৭৪টি নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে ১৫ জনের করোনা আক্রান্ত হয়েছে। ফলে ২০২০ সালের মার্চ থেকে এ পর্যন্ত দেশে করোনা রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ২০,৫১,৮০০। আর নতুন করে দুজন রোগী মারা যাওয়ায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ায় ২৯,৫০২ জনে। সরকারি তথ্য অনুযায়ী মারা যাওয়া দুজন রোগী নারী। তাদের একজনের বয়স ২১ থেকে ৩০ বছর এবং বাকিজন ৭১ থেকে ৮০ বছর বয়সী। দুজনই রাজধানীর দুইটি সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সর্বশেষ পরীক্ষিত নমুনার মধ্যে ১০২টি রাজধানী চট্টগ্রামে ৪৬টি, কক্সবাজারে ১৮টি, কুমিল্লায় ৫টি এবং ব্রাহ্মণবাড়িয়ায় ৩টি রোগী শনাক্ত করা হয়েছে।